হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর এসেছি আর আমাদের দুর্গাপূজা প্রস্তুতি একদম পুরো তুঙ্গে চলছে। তোমাদের কেমন হয়েছে অবশ্যই জানিও। তো ভিডিওটা বেশি বড় করবো না, ছোটো করবো, কিন্তু তোমার সাথে শেয়ার করবো, তোমরা থাকো আর কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে দেখতে পাচ্ছ আমাদের রেডিমেড মিস্ত্রি না, ঠিকই আছে। দেখতে পাচ্ছ আমাদের সব রেডি হচ্ছে এখন। এটা হচ্ছে আমাদের লক্ষ্মী, মা লক্ষ্মী করা শুরু করে দেয়। আর ওই সাইডে হচ্ছে দুর্গা ঠাকুর। আর এখন বাজে প্রায় আটটা, মানে রাত্রি আটটা। এবার বলো বন্ধুরা, দুর্গা পুজোয় কার কী প্ল্যান আর তোমাদের জামা কাপড় কেনাকাটি শুরু হয়েছে কি না অবশ্যই তোমরা জানাবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। দুর্গাপূজার সমস্ত ভিডিও এখানে আসবে, চেষ্টা করবো এই বছর অনেক ভালো ভালো ভিডিও আনার, তো তোমরা সঙ্গে থাকো। ওকে।
Seven, six, five, four, three, two, one.
You'll never have the sacred stone.
Oh, this you crazy mother.
আমাদের এখানে দুর্গা প্রতিমা গড়ার সাথে সাথে লক্ষ্মী প্রতিমা গড়ার কাজ শুরু হয়ে যায়, কেন কি বেশি দিন সময় থাকে না দুর্গা পূজা শেষ হওয়ার পর, তাই সব কিছু রেডি করে রাখে। তো আমাদের এখানে লক্ষ্মী পুজো হয়, দুর্গা পুজো হয় বেশ ধুমধাম করে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আগে আগে আরও তোমাদের সাথে শেয়ার করব, আস্তে আস্তে আবার ব্লগ আসবে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব দুর্গাপুজোর সব কিছু ভিডিও এই চ্যানেলে। ওকে, তো আজকের মতো টাটা।